আজকের এই সময় কেউ কাটায় ঘুমায়, কেউ করে কাজ, কেউ করে সাজ, কেউ বাটে মশলা, কেউ হয় ফর্সা। এই লাটালাটি বাটাবাটি ফাটাফাটি সব কিছুর মূল শুরুতেই ভুল। যাজ্ঞে সব কথা আপনাদের মাঝে আমি আজকে নতুন একটি কেস নিয়ে আসছি। এই যে আমার নানা ভাইকে দেখতে পাচ্ছেন, নানা ভাই অনেক নম্র ভদ্র মানুষ, একবারে দেখুন ওনার ফিজিক্যাল মেকআপটা। তো নানা ভাই, কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন বলুন?
মাজায় ব্যথার জন্য আসছিলাম।
আর কি সমস্যা বলুন?
মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা,
ঘাড়ে ব্যথা, হ্যাঁ। আর কোথায় ব্যথা? আর হলো কানে কি সমস্যা?
কানের সমস্যা, কান পাকে,
কান পাকে, কান কি ছিদ্র?
কানের পর্দা ছিদ্র।
কানের পর্দা ছিদ্র। আর হলো কানে টিনিটাস, মানে কানের ভিতর ভোঁ ভোঁ করে শব্দ হয়, তাই তো?
জি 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 জি
বন্ধুরা আপনারা শুনতেছেন আমার নানা ভাইয়ের মুখ থেকে যে ওনার ডায়াবেটিস, তাই তো?
জি জি ডায়াবেটিস।
ডায়াবেটিস আছে। তো ওনার ডায়াবেটিস 14.26 এবং ওনার ঘাড়ে ব্যথা, ডাইন পাশের কাঁধে, এবং PLID হয়েছে, মানে মাজা ব্যথা, প্রচণ্ড মাজা ব্যথা। এমবিবিএস ডাক্তারবাবুরা কি বলেছে? মাজার কি হাড় কি ক্ষয় গেছে?
জি, হাড় ক্ষয় গেছে। এমবিবিএস ডাক্তারে বলছে যে আপনি কমোটে কমোটে পায়খানা করবেন, কমোটে যেই করবেন, চেয়ারে চেয়ারে বসে থাকবেন, নামাজ পড়বেন চেয়ারে।
মানে চেয়ারে নামাজ পড়ার কথা বলেছে ডাক্তারবাবুরা। আর আমি কি বলেছি নানু একটু বলুন, পাশে নানু ভাই আছে, ওনাকে দেখা যাচ্ছে না। নানু ভাই আমি কি বলেছি বলুন? এমবিবিএস ডাক্তারবাবুদের দেখাইছিলেন?
জি।
আচ্ছা, তো আপনারা আপনাদের অনেক আত্মীয় স্বজন ভালো হয়েছে এই জন্য আমার এখানে আসছেন, এই তো?
হ্যাঁ, জি।
জি জি
আচ্ছা, এখন তারা তো ওষুধ খেয়ে সুস্থ আছে,
জি, আল্লাহর রহমতে সুস্থ।
আল্লাহর রহমতে আছে। তো আপনারা এখন এমবিবিএস ডাক্তারবাবুর ওষুধ খেয়ে ভালো হচ্ছেন না, এই জন্য আসছেন যে আপনারা আমার এখান থেকে ওষুধ খেয়ে ভালো হবেন, এটা মনের আশা নেই, তাই তো?
জি জি
তো আমি এখন ওষুধপত্র না খাওয়াইয়ে আমি আপনাকে 5টা ব্যায়াম করাইছি।
জি,
5টা ব্যায়াম করে কি আমার নানু ভাই এখন সুস্থ? একটু ব্যথা কমছে?
একটু সুস্থ আল্লাহর রহমতে, একটু কমছে।
বন্ধুরা আপনারা জেনে রাখবেন, আমাদের খাদ্য অভ্যাস, ঘুম, ব্যায়াম যদি কোনো রুগী প্রতিনিয়ত করে থাকে, অবশ্যই যদি সে রোগ আরোগ্যের পর্যায়ে থাকে, সে রোগ অবশ্যই ভালো হয়। আপনারা জানেন আমি সিঙ্গেল মেডিসিন অ্যাপ্লাই করে থাকি, সে সিঙ্গেল মেডিসিন দিছি এবং এই রুগী দেখবেন 1.5 মাস পরে আমি ফলো আপ দেবে, রুগী ভালো হবে। আল্লাহ যদি ভালো করে রুগী ভালো হবে। তো এমবিবিএস ডাক্তারবাবু বলেছে সে নামাজ পড়বে চেয়ারে এবং কোমটে পায়খানা করবে, মানে ওনার মাজার হাড় ক্ষয় গেছে 3টা, মাটিতে বসতে পারবে না এবং জোরের কিছু নিতে পারবে না।
মাটিতে বসতে পারবে না।
ঠিক আছে, জোরের যেহেতু মাজার সমস্যা, একটু জোরের কিছু নিতে পারবে না, ঠিক আছে কথাগুলো। কিন্তু বন্ধুরা কিছু ব্যায়াম আছে,
না, জোরালি কোনো কাজ করতে পারবে না, শক্তি দিয়ে রেস্ট নিতে বলছে।
কাজ করতে পারবে তাই বলেছে। আচ্ছা, এগুলো ঠিক আছে বলা, ছাত্রের বলা ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কোমটে নামাজ পড়তে হবে, মানে চেয়ারে নামাজ পড়তে হবে এবং কমোটে টয়লেট করতে হবে।
চেয়ারে
তো এগুলো বাদ দিয়ে আমি ওনাকে কি বললাম, ব্যায়াম করানোর পরে উনি এখন সুস্থ, তাই তো দাদা?
একটু সুস্থ, একটু ভালো লাগছে, ব্যথা কমছে
একটু ভালো লাগতেছে তো? প্রচন্ড ব্যথা ছিল, ব্যথা কমছে। বন্ধুরা আপনারা জানেন ডায়াবেটিস যাদের আছে তাদের কিন্তু মাসেল স্পাজম হয়, এটা আপনারা অবশ্যই জানেন, আমার অনেক ভিডিও দেখেছেন। যাদের ডায়াবেটিসের রোগী হয় তাদের অনেক ধরনের রোগ হয়। আমার ইউটিউব চ্যানেল থেকে আমি ফেসবুকে আপনাদের স্ট্যাটাস দিয়ে দেবো বা লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটা দেখে নেবেন। ডায়াবেটিসের রুগীদের কি কি করলে ডায়াবেটিস হয়, কখন ডায়াবেটিস পরীক্ষা করতে হয়, ডায়াবেটিস হলে পর অনেক সমস্যা দেখা দেয়, তার ভিতরে ব্যথাটাও দেখা দেয়। তো আমার এই নানা ভাইয়ের ব্যথাও দেখা দিচ্ছে এবং মাসেল স্পাজম হচ্ছে, সেটা ওনার এখন মেসেজ করাতে ভালো, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
আপনারা দোয়া করবেন আমি যেন আমার নানা ভাইকে পরিপূর্ণভাবে সুস্থ করতে পারি আমার এই ওষুধের মাধ্যমে। আমি তো আসলে ভালো করতে পারবো না, আল্লাহই হয়তো ভালো করবে। তো আমি উনাকে আজকে কি ওষুধ দিলাম এটা আপনাদের জানাবো। এই যে আপনারা দেখুন, আজকে আমি ওনাকে মেডোরিনাম 0/1, 0/2, 0/3 এই সিঙ্গেল মেডিসিন আমি ওনাকে আজকে দিয়েছি। ওনার হলো আরবিএস মানে ডায়াবেটিস 14.26 ml এবং শোল্ডার পেইন এবং PLID এবং লো ব্যাক পেইন এবং টিনিটাস এবং লাগ হোল বা লাউ হোল। সুতরাং ওনার এই কানের পর্দা ছিদ্র এবং কানের ভিতরে ভো ভো টো টো শব্দ হয়। কী কী হয় বলুন দাদু ভাই, বলুন কী কী হয় বলুন।
কানের পর্দা ছিদ্র, কান দিয়ে পুঁজ আসে, অত্যন্ত ঠান্ডা লাগে,
আর শব্দ করে,
ঠান্ডা লাগে
শব্দ লাগে,
যে ঠান্ডা,
না, নাক দিয়ে পানি পড়ে, কান দিয়ে পুঁজ আসে।
নাক দিয়ে পানি পড়ে, কান দিয়ে পুঁজ আসে,
বন্ধুরা মেডোরিনামের কিন্তু বড় কথা, কানে
একটা শব্দ হয়, কানে শব্দ হয়।
আর কানে চুলকায়,
কানে শব্দ হয়,
হ্যাঁ, কানে শব্দ হয়।
কানটা চুলকায়।
কানটা চুলকায়।
জি
আচ্ছা, এবং আপনার মাজা ব্যথা প্রচণ্ড আকারে, তাই তো?
জি জি
আচ্ছা, উঠতে পারেন না, বসতে পারেন না, এই জন্য ডাক্তারবাবু বলেছে মানে চেয়ারে বসে নামাজ পড়তে এবং কোমোটে বসে টয়লেট করতে, তাই তো?
জি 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 জি। অনেক ওষুধ খাইছি, যতক্ষণ খাই ততক্ষণ ভালো, খাওয়া শেষ আবার শুরু।
কোনো কাজ হচ্ছে না। আচ্ছা, কিন্তু আমার এখান থেকে একটু ব্যায়াম করে ভালো, তাই তো? তাহলে ভালো লাগতেছে।
এখানে একটু ব্যায়াম করার পরে একটু ভালো লাগতেছে,
আচ্ছা বন্ধুরা শুনলেন, আসলে আমাদের খাদ্য অভ্যাস, ঘুম, ব্যায়াম, ভালো লাগতেছে।
ওষুধ খাওয়া ছাড়াই ব্যায়াম করাতে একটু ভালো লাগছে
তাহলে ব্যায়াম, এই 5টা ব্যায়াম শিখিয়ে দিছি, ব্যায়ামগুলো করবেন, কেমন?
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে এবং হোমিওপ্যাথি ওষুধের উপর তাদের যদি আত্মবিশ্বাস বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
ইনশাল্লাহ। না না।
সমস্যা নাই তো? আমার নানা ভাই কানেও কম শোনে। নানি ভাই, আমার নানা ভাই তো কানে কম শোনে, তাই তো?
জি, কানে কম শোনে।
কানে কম শোনে। তার মানে আপনাদের এই ভিডিওটা যদি জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে এবং আমাদের যারা জুনিয়র ডাক্তাররা আছে তারা দেখে তাদের যদি মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে? সমস্যা নাই তো? জোরে বলুন, আপনার কথা শুনতেছে সবাই।
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো?
না,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি কেন আজকে ওনাকে মেডোরিনাম দিলাম এত মেডিসিন থাকতে, ওনার পুরো ফিজিক্যাল মেকআপ দেখুন। ওনাকে আপনারা প্রথমে কি দিবেন? লাইকোপোডিয়াম। উনি কিন্তু প্রথমে লাইকোপোডিয়ামের রোগী, কারণ ওনার পেটটা ছিল কত বড় নানু? পেট ছিল কত বড়?
পেটটা ছিল অনেক বড়, ভালো স্বাস্থ্য অবস্থা
অনেক বড় পেট ছিল।
এবং বাজারে গেলে খুব হিসাব করে বাজার করে, খুব দামাদামি করে বাজার করেন, তাই তো?
গাতার ভিতর গাতা চলে।
টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, ঠিক আছে?
জি জি জি
ঠিক করে তো দাদু?
জি
তার মানে বুঝেন বন্ধুরা, এনার ফিজিক্যাল মেকআপ এবং ওনার পুরো ডিটেলস আমি বর্ণনা দিচ্ছি। আপনারা হয়তো প্রথমে ওনাকে কি দেবেন, ওনাকে লাইকোপোডিয়াম দেবেন। আমি কিন্তু লাইকোপোডিয়াম দিতে পারলাম না, কারণ ওনাকে মায়াজমেটিক ট্রিটমেন্ট না দিলে লাইকোপোডিয়াম এখানে অবশ্যই ব্যর্থ হবে। তো আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো?
জি জি।
আচ্ছা, এবং আপনার গোসল করতে ভালো ইচ্ছা করে না।
না।
আচ্ছা, এবং আপনার টয়লেট একটু শক্ত হয় মাঝে মাঝে, এবং আম পড়ে, প্রচুর আম।
জি জি।
যখন আম পড়ে কতবার যান? আম পড়ে কতবার?
3-4 ফিটে
3-4 বার যায়। ভাত খাওয়ার পরেই যান, ভাত খাওয়ার পরেই যান।
ভাত খাওয়ার পর পরে।
এবং আপনার আমের কালার সাদা।
জি জি
আচ্ছা, উনি কানে কম শোনে তাই আমি জোরে বলতেছি। এবং রাত্রেবেলা ঘুমাইলে কি না গাল দিয়ে লালা ঝরে?
জি।
গাল দিয়ে লালা ঝরে। এবং আপনার পানি পিপাসা আছে কেমন? ওনার প্রচুর।
পানি পিপাসা আছে,
রাত্রেবেলা ঘুম থেকে উঠে কি এক ঘুম ভেঙে পানি খায়?
পানি খায় মাঝে মধ্যে, সবসময় দিন পানি খায় না।
পানি খায়। গরমের সময় বেশি খায়।
হ্যাঁ,
আচ্ছা, গরমের সময় বেশি খায়। এবং ঘুম আছে কেমন?
ঘুম আছে,
প্রচুর ঘুম। এবং উনি স্বপ্নে যা দেখে মনে থাকে না।
মনে থাকে না।
আচ্ছা, এবং ওনার নাকে কি আছে? নাকে নিঃশ্বাস ক্লিয়ার হয় না, তাই তো?
জি জি।
নিঃশ্বাস নিঃশ্বাস
এই ডাইন সাইডে
এক নাকে ক্লিয়ার হয় আর এক নাকে হয় না।
হয় না। জিব্বাটা একটু দেখান দাদু, জিব্বাটা। বন্ধুরা মেডুরিনামে জিব্বাটা দেখে রাখুন, যেটা নেটটা মিউরের মতো কিছুটা। এবং আপনার চোখ দিয়ে পানি পড়ে, তাই তো?
জি জি।
চোখ দিয়ে পানি পড়ে। এবং কানে হচ্ছে বন্ধুরা টিনিটাস এবং লাগ হোল বা লাউ হোল, এবং কান দিয়ে পুঁজ আসে। ক্ষুধা আছে কেমন নানু ভাই? প্রচণ্ড ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা।
ক্ষুধা আছে। জি
আগেও খেতে পারতো, প্রচুর ক্ষুধা।
হ্যাঁ।
আচ্ছা, এবং উনি ঝাল খেলে কি হয়? ঝাল খেলে কি হয় আপনার?
ঝাল খেলে মাথাটা ঘামে।
মেডোরিনামের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ বন্ধুরা অন্য অন্য মেডিসিনে পাবেন, ঝাল খেলে শুধু মাথা প্রচণ্ড ঘামে, তাই তো?
জি।
তাই তো দাদু?
জি
ঝাল খেলে প্রচুর মাথা ঘামে এবং কাজকর্ম খুব দ্রুত করে, যখন করে দ্রুতই করে, তাই তো?
করে
এবং ওনার শরীরে আঁচিল আছে, কোথায় কোথায় আঁচিল আছে দাদু?
এই যে এই ঘাড়ে আছে,
মাথায় মাথায় আছে, ওই যে মাথায় তো দেখা যাচ্ছে,
ঘাড়ে আঁচিল আছে, মাথায় আছে। এবং আপনার টিউমার আছে কোন কোন জায়গায়?
ঘাড়ে আছে,
লাইপোমাগুলো
পেটে আছে,
এইখানে আছে, জি
পেটে আছে না?
হ্যাঁ, পেটে আছে, পিঠে আছে।
এইখানে আছে, এই যে পেটেও আছে।
লাইপোমাগুলো। আচ্ছা, এগুলোকে চর্বি টিউমার বলা হয়। এবং ভয় আছে কি? সে অন্ধকারে ভয় করে, প্রচণ্ড অন্ধকারে ভয়, কুকুরের ভয়, একা থাকতে ভয়, উঁচু স্থানে বিল্ডিং উল্টে নিচের দিক তাকাইলে ভয়, চোর ডাকাতের একটু ভয়।
অন্ধকারে ভয় করে। জি জি। একা থাকতে। জি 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 জি
হোমি ওষুধ কখনো খান নাই, এজন্য অত বেশি ভালো লাগে না।
জি জি
বন্ধুরা, আমাদের মেডোরিনাম বাবু কিন্তু সততার দিকে 100%-এর ভিতরে 98% সৎ রয়েছে এবং সে কিন্তু হোমি ওষুধ পছন্দ করে না। 10টা মেডিসিনের ভিতরে একটি, আপনারা জানেন 10টা মেডিসিন হোমি ওষুধ পছন্দ করে না, তার ভিতরে একটি। এবং ঘাম আছে দাদু ভাই, প্রচণ্ড ঘামে, তাই তো না? না প্রচুর ঘামেন তো?
জি জি জি।
আচ্ছা, এবং সমস্যা বাড়ে কখন? রাত্রে।
রাইতে সমস্যা বাড়ে। বন্ধুরা হয়তো বলবেন যে মেডোরিনাম বাবু তো সমস্যা বাড়ে দিনে, কিন্তু এই রুগীর বাড়ে হলো রাত্রেবেলা। তার মানে আমি কিন্তু রাত্রেবেলার কথা শুনেই কিন্তু অন্য মেডিসিনকে ঘোরাইতে পারবো না, কারণ পা থেকে মাথা পর্যন্ত আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে কোন লক্ষণকে বেশি গুরুত্ব দিতে হবে। তো এই লক্ষণকে আমি বেশি কিন্তু গুরুত্ব দিলাম না, কারণ ম্যাজমেটিক ট্রিটমেন্টে দেখবেন এই রুগী ভালো থাকবে। হয়তো আপনারা বলবেন কারণ ব্যায়াম করেই তো রুগী সুস্থ আছে। বন্ধুরা ওষুধই রোগ ভালো করতে পারে না, কারণ আমাদের খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম, পাশাপাশি আমাদের অবশ্যই ডাক্তারবাবুদের ওষুধ দরকার আছে। তো আপনার ডাইনাতে বেশি ব্যথা, তাই তো? একটু কোথায় ব্যথা দেখান?
এইখানে ব্যথা।
প্রচুর ব্যথা, তাই তো?
জি, এখন
ব্যথা এখন কমে গেছে,
হাতের উঁচু করতে পারে না,
কমে গেছে।
এখন কমছে।
বলো নাই?
হাত উঁচু করতে পারেন না তো?
হাতের উঁচু করতে পারে না, অল্প ওইটুকু পারে, বেশি পারে না।
দেখি কতটুকু পারেন। এখন এই পারতেছে ব্যায়াম করার পরে। হ্যাঁ, এটুকুই তো।
হ্যাঁ, এই দেন আমরা তো এই ওই দেন ও সুন্দর ওই যে।
আর এই হাত লাগে পুরোটা, আর এই হাত
বন্ধুরা দেখবেন এই হাতে ব্যায়াম করতে পারতো না, মানে ব্যায়াম করার পরে এখন একটু উঠতেছে, কিন্তু এটা ব্যায়াম করার আগে আরো কম উঠতো, তাই তো দাদা?
জি জি।
কম উঠতো, কিন্তু এখন উঠতেছে। এই রুগীর হাত ঘোরাইতে পারে না, দেখবেন একসময় প্রচুর ঘোরাইতে পারবে। নানু ভাই, আমার নানার ব্রেন কেমন ছিল? প্রচন্ড ভালো, কিন্তু এখন ব্রেন কমে গেছে।
হ্যাঁ ভালো ছিল। হ্যাঁ এখন ব্রেন কমে গেছে, মানে বয়স কেমন কেমন একটু
আচ্ছা, এবং হ্যাঁ কমে গেছে, এবং ওনার চুল পড়ে যাচ্ছে অনেক আগের থেকেই, তাই তো?
না অনেক না, মানে কয়েক বছর থেকে বয়স কেমন কমে হচ্ছে তো একটু একটু।
এমনিতে চুল পড়ে যাচ্ছে, ঠিক আছে, এটা কোনো মারাত্মক, এটা সাধারণ একটা লক্ষণ।
হ্যাঁ চুল পড়ছে, চুল ছিল মেলা।
এই আপনাদের এই রোগটা হলো কেন? ফিক্সড কোনো কারণ জানা আছে? এই রোগটা হয়েছে কেন বলতে পারেন?
না না
এই রোগটা হলো কেন? কোনো ফিক্সড কারণ জানা নেই।
না,
আচ্ছা, এবং মানুষের প্রতি দয়া মায়া কেমন ওনার? প্রচন্ড না হালকা?
দয়া মায়া আছে, দয়া মায়া আছে।
প্রচুর দয়া মায়া।
জি
আচ্ছা, এবং মিষ্টি দুধ কেমন পছন্দ করে?
পছন্দ খায় মানে, হ্যাঁ সব ভালো পছন্দ করে,
ভালো, দুধ ভালো পছন্দ করে। আচ্ছা, ডিম কেমন পছন্দ? ভালো পছন্দ?
ডিম ভালো কথা।
ভালো পছন্দ। তিতা খাবার ভালো পছন্দ?
জি জি।
কাঁচা লবণ আগে প্রচুর খাতেন, এখন খান না, আগে খাতেন তো?
এখন খাই না। জি
ঝাল প্রচুর পছন্দ।
জি জি।
টক কেমন পছন্দ নানু?
তো
টক পছন্দ আছে।
প্রচুর টক পছন্দ। কি যেন বলছেন আপনি যে মেয়েদের মতো খায় নাকি?
হ্যাঁ বাইটে
বাইটে খায়। আচ্ছা আচ্ছা, আইসক্রিম, ফ্রিজে পানি এগুলো আগে প্রচুর খাতেন, এখন খান না।
এখন
এবং মাংস মোটামুটি খায়, বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, তাই তো দাদু?
জি জি
আচ্ছা, এবং আপনার ডাউল ফাস্টফুড খাবার বেশি পছন্দ, আলু রুটি বেশি পছন্দ, তাই তো?
জি জি।
আপনার কোন খাবারটি সহ্য হয় না দাদু? পেটে কোন খাবার সহ্য হয় না?
চর্বি জাতীয় খাবার।
চর্বি জাতীয় খাবার সহ্য হয় না। অনেক মেডিসিনের ভিতরে কিন্তু মেডোরিনামরও কিন্তু রয়েছে, আমাদের পালসেটিলা বাবু রয়েছে, আমাদের সালফার বাবু কিন্তু রয়েছে, এবং কার্বোভেজ রয়েছে, এবং কলোসিনথিস রয়েছে, যেগুলো চর্বি সহ্য হয় না। এবং আপনার বাবার কি রোগ হয়েছিল?
হাঁপি কাশছিল।
হাঁপি কাশি, মানে শ্বাসকষ্ট, অ্যাজমা।
জি, শ্বাসকষ্ট।
আচ্ছা, এবং আপনার সমস্যা ডাইন পাশেই বেশি, তাই তো?
ডান পাশে বেশি।
বন্ধুরা দেখেন ওনার কথাবার্তা বলে এবং আর্টিফিশিয়াল দিক দিয়ে ডান পাশে সমস্যা বেশি। আমরা কিন্তু ফার্স্টেই ওনাকে লাইকোপোডিয়াম দিতে পারতাম, কিন্তু দিতে পারিনি। রাগ আছে কেমন দাদু? প্রচণ্ড রাগ।
রাগ আছে।
রাগের সময় যদি বোঝানো হয় রাগ আরও বাড়ে, তাই তো?
মানে ও সময় বোঝানো যায় না, বোঝানো যায় না।
বোঝানো যায়, এত রাগ বেড়ে যায়। আচ্ছা, এবং উনি যখন যা বলে তখন তাই করে, তাই তো?
জি
আচ্ছা, এবং রাত্রেবেলা কি ভয় করে যে সামনে কেউ আসবে, তাই তো? রাত্রেবেলা কি হয় বলুন, রাত্রেবেলা কি হয়?
জি জি। রাইতে খুব ভয় করে।
খুব ভয় করে, সামনে কেউ পড়ে কিনা, তাই না?
জি।
পিছনে কেউ আসে কিনা, এরকম একটা ভয় ভয় করে।
সামনে কেউ কথা। জি জি।
আচ্ছা, এবং নিজেকে খুব অপমানিত হয়েছিলেন জীবনে কোনোদিন? প্রচন্ড অপমান হয়েছেন?
কোনোদিন কারো কাছ থেকে প্রচুর অপমান হয়েছেন?
না না,
অপমানের শিকার হননি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এবং এই রোগ নিয়ে হতাশা আছেন খুব, এই রোগটা কেন হলো, খুব কষ্ট পাচ্ছেন, তাই তো?
যে এই রোগ নিয়ে খুব হতাশা আছে।
আচ্ছা, আপনি খুব টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, তাই তো ভাই?
জি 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 জি
ঠিক আছে, বাজার সদাই খুব হিসাব করে করেন, তাই তো?
জি জি,
খুব দামাদামি করেন, যে কোনো জায়গায় গেলে একটু দাম করে কেনেন, এটা ভালো, এটা ভালো।
দাম করে কিনি।
তো ঠিক আছে ভাই, আপনি আমার এই ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা পুরো কেসে দেখবেন, আমি আমার দাদা ভাইয়ের ফলো আপটা দিব। তো উনি গাদা গাদা রিপোর্ট করেছে, কিন্তু কাজের কাজে কোনো কিছু হচ্ছে না। অনেক রিপোর্ট করেছেন, তাই না? এই যে অনেক রিপোর্ট করেছে, অনেক রিপোর্ট, অনেক গাদা গাদা রিপোর্ট করেছে, কাজের কাছে কোনো কিছু হচ্ছে না। ঠিক।